নমস্কার বন্ধুরা, Sangita daily life cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো দেখুন বাগানে উঠে গেছি আর সুন্দর সুন্দর ফুল ফোটা দেখে মন মেয়াদ ভীষণ ভালো হয়ে গেল। কিন্তু প্রচণ্ড রোদ, এত রোদে প্রথমে একটুখানি জল দিয়ে নেমে পড়েছিলাম, এখন আবার কয়েকটা গাছ বাকি আছে, সেই জন্য ছেলে আর আমি যাচ্ছি। তো এবার সবাই বলছে যে এই তো গেছিলে আবার যাচ্ছ, তো আমি বললাম কয়েকটা জল বাকি রয়েছে, আর যেহেতু আমার শরীর এখনও পুরোপুরি সুস্থ হয়নি তাই জন্য ছেলে আমার সাথে থাকে সবসময়। তো আজকে কিছু ডাঁটা শাক, পালং শাক তুলে নেবো, কারণ অনেক হয়েছে ছাদে, অনেক তো ফেলে দিয়েছি, আজকে আবার অনেকটা তুলেও নেবো। অনেক গাছ মারাও গেছে, আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছি যে হাসপাতালে ছিলাম বলে প্রচুর গাছপালা মারাও গেছে, শুকিয়ে গেছে, ঝলসে গেছে, সেগুলো তো পরিষ্কার করতে হবে। তো তার আগে কিছু টাটকা টাটকা কুমড়ো শাক, কুমড়ো শাকও লাউ শাকও অনেক মারা গেছে। আর এদিকে দেখুন ফুলের সংখ্যাও ভীষণ কমে গেছে গাছে, যেহেতু এই এক মাস পনেরো দিনে মানে গাছে সার খাবার কোনো কিছু দেওয়া হয়নি। তো নিচে এলাম, ছাদের থেকে ভীষণ রোদ, তো ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করলাম। যদিও বা ঠাকুর ঘর আমার মেয়ে পরিষ্কার করে রোজ ঠাকুর পুজো দিত, কিন্তু তবুও বাচ্চা মানুষ, পড়াশোনা, হাসপাতাল, আবার ঠাকুর পুজো দেওয়া, রান্না করা, সব সামলিয়ে উঠতে তো একটু অসুবিধা হয়, তার ফলে কি নিখুঁত করে করতে পারিনি। তো এখন আমি খুব সুন্দর করে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর খানিকক্ষণ বাদ এই যে এই আসনগুলোকেও ধুয়ে এই বারান্দাতেই মেলে দিলাম। এখন আর ছাদে যাবো না, আর এই ঠাকুরের আসনগুলো তো পাতলা পাতলা, তাই বারান্দার সাইডে সাইডে সব মেলে দিলাম, এখানেও শুকিয়ে যাবে এক দেড় ঘন্টা, যা প্রচণ্ড রোদ, এগুলো শুকিয়ে যাবে। এবার আমি রান্নার জোগাড়জান্তি করবো। মেয়ে পড়তে গেছে ছেলেকে নিয়ে, ওরা চলে আসবে, ফোন করে চলো, বললো আসার সময় কিছু আনতে হবে নাকি, তো আমি বললাম সবই তো রয়েছে, আর কিছু আনতে হবে না, তো ঠাকুর পুজোটা দিয়ে দেবো, ফুলটা আর ভোগটা নিয়ে আনতে, যে কোনো ফল টল প্রসাদ আর মিষ্টি টিষ্টি আনলেই দু রকমের আনলেই হবে। আর এদিকে কুমড়ো শাক আর ডাঁটা শাক যেগুলো বাগান থেকে নিয়ে এনেছিলাম সেগুলো কাটছি, কেটে মেয়েকে জোগাড়জান্তি করে দেবো। মেয়ে আমি মিলে সবাই মিলে একসাথে রান্নাবাড়িটা করে নেবো, হালকা করে মেয়েকে বলে বলে দেবো আর আমি একটু একটু সাহায্য করে দেবো। তো তারপরে টেবিল টেবিল পরিষ্কার করবো। এমনি সকালবেলা সমস্ত ঘরদোর আমি লাঠি দিয়ে মুছে দিয়েছি, যেহেতু নিচু হয়ে বসতে পারবো না, তাই সমস্ত কিছু হয়ে গেলে এইবার যাব ওপরে। তো আমার দেখুন কাটা প্রায় শেষের দিকে, আর এগুলো পরে আবার লাউ শাক একটু আনেছিলাম যেন, কারণ কি পুঁই শাকটা এই কুমড়ো শাকটা একটু কম পড়েছিল, তাই জন্য আবার এনেছিলাম। তো বিকাল হয়ে গেছে, আর হাজবেন্ড আমি ছেলে মেয়ে সব বাগানে চলে এসেছি। আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে বাগানটা পরিষ্কার করতে হবে, আগাছা তুলতে হবে, গাছগুলোকে দড়ি দিয়ে বাঁধতে হবে, শুকনো গাছগুলোকে তুলে ফেলতে হবে, যেই মরা গাছগুলোকে সেগুলোকে ফেলে দিতে হবে, আগাছাগুলোকে সমস্ত কিছু একটা টাপের মধ্যে জড়ো করে রাখতে হবে। তো এইভাবে কাটিং করতে হবে, শুকিয়ে যাওয়া গাছগুলোকে কাটিং করতে হবে। তো এত গরমে যেখানে দুবার করে জল দিতে হয় সেখানে জল পড়েনি ঠিকভাবে, কোনো সময় ওরা সময় পেলে দিয়েছে, কোনো সময় দেয়নি। আর ড্রাগন গাছের তলাতে তো খাবার পেয়ে প্রচুর আগাছা বেড়ে গিয়ে কী অবস্থা দেখুন, ড্রাগন গাছেরই আর খাবার বলতে জিনিস নেই। তো সমস্ত কিছু ঠিক করতে বেশ কয়েকদিন সময় লাগবে, একদিনে তো সমস্ত কিছু হবে না। আর আসতে গেলে সেই বিকালবেলা রোদ পড়ার পর, তখন তো বেশি সময় পাওয়াও যায় না, কিছু করার নেই।
কারণ এই প্রচণ্ড রোদে কাজ করতে গেলে সবারই শরীর খারাপ হয়ে যাবে, তাই বিকালবেলা রোদ পড়ার অপেক্ষায় ছিলাম। আর এদিকে দেখুন আগাছা ঠাগাছা সমস্ত গাছ আমি এদিকে দেখিয়ে দিলাম যে কোনগুলো আগাছা কোনগুলো চারা গাছ, যাতে ভুল করে কোনো চারা গাছ না উঠে যায়। আর এদিকে ভুট্টা গাছগুলোর মধ্যে ক্যারেটে যে ভুট্টা গাছ পুঁতেছিলাম দুটো দুটো করে, প্রায় সব ক্যারেট থেকে একটা একটা গাছ মরে গেছে। হয়তো কোনো গাছের গোড়ায় অনেক জল জমেছিল, অত্যাধিক জল দিয়েছে, আবার কোনোটার মধ্যে জল পড়েনি। আর আগাছাটা দেখেছেন, এই আগাছাগুলো আমি মানে এত বেড়ে গেছে, কারণ কি আমি হাসপাতালে ভর্তি হবার আগে সব গাছে খাবার দিয়েছিলাম, এবার আগাছাগুলো ওরা তোলেনি বলে গাছ আর খাবারটা পায়নি, সমস্ত আগাছাগুলোই খাবার খেয়ে নিয়েছে। তো আর ড্রাগন গাছের কাজ করার সময় হাত অনেক জায়গায় ছিলে গেছে, যেহেতু ড্রাগন গাছে কাঁটা থাকে। আর এদিকে আমি কুমড়ো গাছগুলোকে দড়ি দিয়ে বেঁধে নেবো, কারণ ওরা দড়ি কেটে কেটে দিয়েছে। আর কিছু উচ্ছে গাছ যেগুলো গাছের মধ্যে জড়িয়ে জাড়িয়ে একাকার হয়েছে, উচ্ছে করলা গাছ মানে সমস্ত গাছে জড়িয়ে গেছে, ফুল গাছ টুল গাছ, সেগুলোকে তুলে ফেলে দিলাম। আর এদিকে কাজ করতে করতে দেখুন কত বড় একটা ডাঁটা শাক তুলেছি, আর এরকম প্রচুর ডাঁটা শাক তুলে দিয়েছি, ও অত বেশি লাগবেও না। আর ডাঁটা গাছ যদি এত ভরে যায় তাহলে সমস্ত গাছে মাটিতে খাবার খেয়ে নেবে, তাই ডাঁটা গাছ অল্প রেখে বাকি সব তুলে ফেলে দেবো। কারণ কি আমাদের ছাদটা ছোটো, সেখানে অনেক সব রকমই গাছ রাখি আমি, অল্প সবজি ফল ফুল, সেখানে কোনো গাছই অত্যাধিক বেশি আমি করি না। আর জাম গাছটার অবস্থা তো এতই খারাপ বলার কথা না, আমি যখন গেছিলাম তখন জাম গাছটা কত সুন্দর দেখেছিলাম, কিন্তু এখন দেখুন জাম গাছটা পুরো পাতা পুড়ে গিয়ে ঝলসে গিয়ে যা অবস্থা, তাই কাটিং করে দিচ্ছি। এই সময় কাটিং করে দিলে সামনেই তো বর্ষা, বর্ষাতে সমস্ত গাছে আবার নতুন করে ডালপালা সব বেরাবে। আর এদিকে আমার ঘরের লোক সব ঝাঁট দিয়ে পরিষ্কার করে সমস্ত নোংরা ঠোংরা ফেলে ছাদটাকে গোছানোর চেষ্টা করছে। আর এটা হচ্ছে আরও দুদিন পর, কারণ কি সেদিনকে সন্ধে হয়ে গেছিলো আর বিকালের অপেক্ষায় ছিলাম। তো এদিকে ভেন্ডি গাছ থেকেও সমস্ত আগাছা তুলছি। দেখুন গাছের মানে মেন গাছের থেকে আগাছা এত ভরে গেলে কি আর গাছে ফুল ফল আসে, তো সেই জন্য এই আগাছা, কিন্তু এই আগাছাগুলো আমি কিন্তু ফেলবো না। এদিকে দেখুন এই ভেন্ডি গাছের মধ্যেও কত ডাঁটা শাক হয়েছে, তো এগুলো সব তুলে ফেলে দেবো। আর এই আগাছাগুলো আমি রোদে শুকিয়ে মাটির সাথে মিশিয়ে মিশিয়ে সমস্ত গাছের গোড়ায় গোড়ায় দেবো, কারণ আগাছাগুলো যে খাবারগুলো খেয়েছে গাছের মধ্যে তো সেই খাবারগুলোই রয়ে হয়ে আগাছার মানে চেহারাটা এরকম হয়েছে। সুতরাং এই খাবার শুদ্ধ আগাছাগুলো যদি মাটির সাথে মিশিয়ে অন্য অন্য গাছের গোড়ায় দিতে পারেন তাহলে কিন্তু একটা ভালো সার তৈরি হবে। আর এদিকে শিম গাছের পাতাগুলো দেখুন পোকা পোকা লেগে গেছে, যেই পোকা পাতাগুলো একদম মানে কিছু করা যাবে না সেগুলোকে তুলে কেটে ফেলে দেবো, তারপরে পোকার ওষুধ দেবো। আর এই ক্যারেটটার মধ্যে আমি লাউ গাছের কি সুন্দর মাছা বেঁধেছিলাম, সেই লাউ গাছটা শুকিয়ে পুরো একেবারে গায়ে গায়ে লেগে গেছে, সেই লাউ গাছটা তুলে ফেলবো, আগাছাগুলো পরিষ্কার করবো।
আর এই ক্যারেটগুলো খালি রাখবো না, যে কটা গ্রো ব্যাগের মধ্যে কুমড়ো শাক বা লাউ শাক আছে সেগুলো এই ক্যারেটের মধ্যে দিয়ে দেবো। তো এখন দেখুন কত ভেন্ডি হয়েছে, ভেন্ডিগুলোকেও তুলতে হবে, কারণ কি বুড়ো বুড়ো ভেন্ডি তোলা, বুড়ো বুড়ো ভেন্ডি, সেই ভেন্ডিগুলোকে না খাওয়া যাবে না, ফেলতে হবে। এরকম কিছু বেগুনও আছে যেগুলো পুরো পেকে গেছে, সেগুলো আর খাওয়া যাবে না। তো ভেবেছিলাম যে মনে করে বেগুনের বীজগুলো রেখে দেবো, কেন বেগুনগুলো খুব ভালো জাতের বেগুন ছিল। তো দেখি কতদূর কী করা যায়। সমস্ত এই পাশের বাগান থেকেও সমস্ত বুড়ো বুড়ো ভেন্ডি তুলে নিচ্ছি, আর তোলা হয়ে গেলে একটুখানি বেগুনগুলোকেও তুলবো। কিন্তু এত রোদের মধ্যে দাঁড়ানো যাচ্ছে না। সেই এখন মোটামুটি একটু মেঘলা মেঘলা করে এসছে বলে আমি দিনের বেলাতেই এসেছিলাম, নাহলে বিকেলবেলায় আসতাম। বিকেলবেলাতে একবার আসতেই হয়, কারণ সকালবেলা আর বিকালবেলা জল না দিলে গাছের অবস্থা পুরো খারাপ। যেহেতু এই এক মাসে আমি জল দিতে পারিনি ঠিকভাবে, কেউ ঘরের লোক পরিচর্যা করতে পারেনি, তাই বাগানটার এত খারাপ অবস্থা হয়ে গেছিলো। আর এদিকে বেগুনগুলো দেখুন পচে গেছে, পেকে গেছে, পেকে গিয়ে কি অবস্থা। তো এগুলো সব গাছ থেকে না তুলে নতুন নতুন ফুল তো আসবে না, আবার নালে গাছগুলো এরকম অবস্থায় থাকবে। আর এই পাশের কয়েকটা বেগুন গাছের তো এমন খারাপ অবস্থা, মরা মরা অবস্থা, জানি না এগুলোকে বাঁচাতে পারবো কি না। তবে গোড়ার দিকে সব পাতা টাতা তুলে দিয়ে, পচা বেগুন টেগুন সব তুলে দিয়ে একটু তরল সার দেবো। তরল সার দিয়ে ছাড়া এখন আমার কাছে এই মুহূর্তে কিছু দিতে পারবো না, কারণ আমার শরীরটা তো অতটা ভালো নেই। তো এইসব কাজ করতে করতে দেখছি রোদটা খুব গাঢ় হয়েছে, আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। আর এগুলো সব আমি কিচেন কম্পোস্টের মধ্যে ফেলবো, কারণ কি আমি যে কিচেন কম্পোস্ট বানাই সেগুলোর মধ্যে মাটি মাটি দিয়ে দিয়ে এক স্তরে স্তরে খাবার দিই, মানে এইসব আনাজের খোলা, সবজির খোসা, ওয়েস্টেজ জিনিস, আর এক স্তরে স্তরে আমি মাটি দিয়ে কিচেন কম্পোস্ট বানাতে দিয়ে দিই। ছ মাস হবে, তারপরে সেই মাটিটা উত্তম মাটি সারে তৈরি হবে। আর এদিকে দেখুন রজনীগন্ধার টবের মধ্যে একটা সেলোসিয়ার চারা উঠেছে। তো দুটো গাছকে আলাদা করলাম, নাহলে কোনো গাছই সঠিক খাবার পাবে না, এক গাছের খাবার অন্য গাছ খেয়ে নেবে, তার ফলে কি ঠিক মতো খাবার না পেলে গাছ ঠিক মতো বাড়বেও না। ব্যাস হয়ে গেছে। এবার জল দিয়ে ছায়া জায়গায় রেখে দেবো। যেহেতু আমার ছাদে কোনো শেড নেই, তাই গাছের তলাতেই আমি শেড বানাই, সে গাছের তলাগুলোকে শেড মনে করে সেই তলাতেই রেখে দিই। তো আমার ছেলেকে বললাম ওই যে বড় গাছটা আছে ওই অ্যারিকা প্লাম, তার নিচে রেখে দিতে, ছায়া ছায়া পড়বে, অল্প অল্প রোদও পড়বে, আর একটু একটুখানি হাওয়াও লাগবে, আলোও লাগবে, গাছটা খুব ভালো থাকবে, এতে কোনো অসুবিধা হবে না। আর ছেলেকে বললাম এইদিকে যে টবগুলো আছে সেগুলোকে আমাকে এগিয়ে এগিয়ে দিতে, ছোটো ছোটো যে গাছগুলো আছে সেইগুলোকেই ঠিক করার চেষ্টা করব। তো আমার ছেলে এগিয়ে দিচ্ছে, প্রচুর হেল্প করে বাগানে আমার। আর এতদিন ছিলাম না, ওর মন মেয়াদ ভীষণ খারাপ ছিল, এখন এসেছে, এখন ভীষণ আনন্দ। এখন আমাকে বলছে তোমাকে কিছু করতে হবে না, তুমি বসে বসে বলো, আমি সমস্ত কাজ করে দিচ্ছি। মেয়েটাও করতে চায়, কিন্তু মেয়েটা তো সময় পায় না। আর এদিকে দেখুন নাকচম্পা গাছের তলাতে সেলোসিয়া গাছগুলো কত সুন্দরভাবে হয়েছে। প্রচুর গাছের চারা নিজের থেকেই উঠেছে, কারণ কি আমার বাগানে যেসব ফুলের ফুল আছে সেই গাছের বীজ থেকেই এদিক ওদিক হাওয়াতে পড়ে অনেক রকম গাছ হয়। তো বেশিরভাগ ফুলের গাছ আমার এইভাবেই সঞ্চয় করি, ওই চারাগুলোকে তুলে অন্য অন্য জায়গায় বসিয়ে দিই, সেই চারাগুলোই ধরে যায় আর ফুল ফোটে, বেশি কিনতে লাগে না। হ্যাঁ, বীজটা ঠিকভাবে রাখতে হবে, অনেক সময় বীজ আমি ঠিকভাবে রাখতে পারি না, সময় পাই না। আর এদিকে দেখুন পুরোনো মাটিগুলোকেই আমি আবার ওই মা একই জায়গার মধ্যে একটু ঝেড়ে ঠেড়ে বাছাই টাছাই করে নতুনভাবে আবার গাছ বসাবো ওই একই মাটি। এই গরমের মধ্যে বেশি সার ঠার লাগবেও না, একটু তরল সার দিলেই যথেষ্ট। আর ছোটো ছোটো চারাগুলোকে খুব বেশি যত্ন করতেও লাগে না, একটু ছায়া জায়গায় রেখে দিয়ে একটু তরল সার সপ্তাহে একদিন দিলেই যথেষ্ট। কারণ ছোটো চারাতে বেশি খাবার খেতে পারবে না, অত্যাধিক খাবার দিলে শেকড় বেড়ে যাবে, গাছ অতটা বাড়বে না, তাই একটু কম খাবার দেওয়াই ভালো। আর এদিকে আমার ছেলে দেখুন ইট ঠিটগুলো এক সাইডে রাখতে বললাম, সেই রেখে দিচ্ছি। ছাদটাকে বললাম মোটামুটি পরিষ্কার করে দিতে যায়, আমার সমস্ত কাজ শেষ। তো জায়গায় জায়গায় যেখানে যেখানে যা যা বলছে সেগুলো তুলে দিচ্ছে। প্রচুর কাজ করতে আমাকে এত তবু এত কষ্ট হলেও ও একদম আমাকে কোনো কাজ করতে দেবে না। আগেও তাই ছিল, শরীর যখন ভালো ছিল তখনও আমাকে বেশিরভাগ কাজ ওই করবে, ও আমার হাত থেকে কেড়ে কেড়ে নিত। আমার এত কষ্ট বোঝে আমার সোনা বাবা। আমার মেয়েটা হয়তো আমার এতটা কষ্ট বোঝে না, বললে আসে, বললে করবে, কিন্তু ছেলেকে কোনো কিছু বলতে লাগে না। আমাকে ছাদে এসে যেন কিছুই করে দেবে না, মাঝে মাঝে রেগে যায় তখন আবার ছেড়ে দেয়, নাহলে ও কিছুই করতে দেয় না আমাকে। আর দেখুন কি সুন্দর হাসি মুখে সমস্ত কাজ করবে, করার পর আমাকে আবার ঠান্ডা জলও এনে দেবে। ছাদে অনেকক্ষণ থাকলে কষ্ট। চলুন এবার রান্নায় যাওয়া যাক। তো আজকে পাট শাক ভাজা করব। রসুন আর পেঁয়াজ অনেকখানি করে ভেজে নিয়েছি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর পাট শাক ভালো করে বেছে ধুয়ে শুকনো করে রেখেছিলাম, সেটা ভাজবো। আর এদিকে ভাত হচ্ছে। আর আজকে একটুখানি বরবটি কচু আলু বড়ি দিয়ে তরকারি করব, বেগুন টেগুন দিয়ে। তো বড়িটা আগে ভেজে তুলে নেবো। ভাজা হয়ে গেলে এবার কেটে রেখেছি কচু আলু বেগুন বরবটি সব পাঁচমিশালি সবজি আছে, আরও দেওয়া যায় কিন্তু আমার কাছে এখন এই সবজিটাই রয়েছে। এবার নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ভাপায় ভাপে সেদ্ধ হয়ে গেলে একটুখানি অল্প একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবো। আর লঙ্কা যদি বেশি খাবার থাকে তো গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর তো আজকে আমার রান্নাবান্নি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো খাবার দাবার আছে ভাত, পাট শাক ভাজা, ডাল করে নিয়েছিলাম আগেই, আগে মানে কি আজকের ডাল না, এটা কালকে রাত্রিবেলার ডাল, সেটাই গরম করে নিয়েছি। আর এইদিকে কচু আলু তরকারি দিয়ে একটা চচ্চড়ি, আর এদিকে ডাল, যে ডালটা কালকে রাত্রিবেলা করেছিলাম সেটাই আজকে খেয়ে নেবো, খেয়ে পরিষ্কার করে দেবো।